Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই প্রখর গরমে ছাদ বাগানে কি কি ফুলের গাছ লাগাবো, যেগুলো লাগালে আমাদের ছাদ বাগান এই প্রখর গরমেও যাতে রঙিন হয়ে থাকে, তো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে হচ্ছে আমি একটু দেখছি যে কামরাঙা গাছে কি পরিমাণে ফুল হয়েছে দেখুন। তো কামরাঙা গাছের ওপরেই রয়েছে হচ্ছে যে বেতো শাকের গাছ, সেই বেতো শাকের গাছটা আমি রেখে দিয়েছিলাম বীজ তৈরি করার জন্য। তো পরের সিজনের জন্য কিন্তু আমি এখন থেকে দেখুন একদম রীতিমতো বীজ রেডি করে নিয়েছি, যাতে শীতের সময় আমাকে আর বীজ যাতে না ছড়াতে হয়। এটা এমনই একটা শাকের বীজ যেটা কিন্তু এবছর ছড়িয়ে দেবো, সেই ঠিক শীতের সময় যখন সেই ওয়েদারটা আসবে ঠিক সেই সময় নিজে থেকেই কিন্তু বেরোতে শুরু করবে। তো দেখুন কত রকম জিনিস, কত বীজ হয়েছে, যেটা কিন্তু আমি অনবরত সমস্ত জায়গায়, মানে সমস্ত টবের মধ্যে সমস্ত জায়গায় কিন্তু আমি বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। কারণ এটা যদি ঘরের মধ্যে রেখে দিই বা বীজ যেখানে রাখি সেখানে রেখে দিই, তো প্রত্যেক বছর রেখে দিই, তো যেটা হয় আমি প্রত্যেক বছরই ভুলে যাই কোথায় রেখেছি আর খুঁজে পাই না দরকারের সময়, তো বীজগুলো আর ছড়ানো হয় না। তো সেই জন্য আমি এটা ঠিক এবারে যেটা করছি, বীজগুলো না রেখে অনবরত কিন্তু আমি বীজগুলো ছড়িয়ে যাচ্ছি। আর এবার হচ্ছে দেখুন প্রখর গরমে হচ্ছে অবশ্যই বেল ফুলের গাছ, জুঁই ফুলের গাছ। তো এখানে আছে আমার একটা জুঁই ফুলের গাছ, যেটা কিন্তু ডালের মধ্যে শিকড় বেরোতে শুরু করে দিয়েছে। তো এইগুলোই আমি হচ্ছে এখন মাটিতে বসাবো, কারণ এইগুলো বসালে কিন্তু খুব তাড়াতাড়ি গাছগুলো কিন্তু বাড়তে শুরু করবে এবং গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গাছে ফুলও আসবে। তো এইরকম ডাল যদি আমরা দেখতে পাই বেল ফুলের গাছে বা টগর গাছে, জুঁই গাছে, তখন কিন্তু আমরা সাথে সাথে সেই ডালগুলো কিন্তু তাড়াতাড়ি আমরা কেটে মাটিতে বসিয়ে দেবো। আর এখানে দেখুন ডবল টগর কি পরিমাণে ফুল ফুটতে শুরু করেছে। তো আমি পুজোর জন্য কিন্তু প্রতিদিনই ফুল তুলে নিয়ে নিই। আর এখানে রয়েছে হচ্ছে কামিনী গাছ। তো কামিনী গাছেও দেখুন ফুল হচ্ছে। তো দুরকম ভ্যারাইটির কামিনী গাছ আছে আমার ছাদ বাগানে, একটা হাইব্রিড ভ্যারাইটি আর একটা হচ্ছে দেশি ভ্যারাইটি। তো এটা দেশিটাও কিন্তু বেশ অনেকটা ফুল হয়, আর যেটা হাইব্রিড ভ্যারাইটির আছে সেটার থোকাটা কিন্তু অনেক বেশি বড় হয়। তো সেটাও সবে ফুল ফুটতে শুরু করেছে। তো এই গরমে কিন্তু ছাদ বাগান যদি আমরা রঙিন করতে চাই, অবশ্যই কিন্তু আমাদেরকে এই করবী গাছ লাগাতেই হবে। আর তার সঙ্গে রয়েছে দেখুন এই ধরনের মিলি গাছ বা ইউফোরবিয়া। তো এই গাছও কিন্তু এই প্রখর গরমে বিনা যত্নে যদি আমাদের ছাদ বাগানের এক কোণে ফেলে রাখি, তাহলেও কিন্তু গাছে ফুল আসবে। তো আমি দেখাচ্ছি আরেকটা ভ্যারাইটি। তো তিন ধরনের ভ্যারাইটি আছে যেটা কিন্তু কাটিং থেকেই আমি তৈরি করেছি, এবং এইগুলো ছোট্ট ছোট্ট কাটিং যে কোনো মাটিতে, মানে একটু বালিযুক্ত মাটি, যেহেতু এগুলো বেলে মাটিতেই বেশি ভালো হয়, কারণ এই গাছের জলের চাহিদা খুবই কম থাকে, জল বেশি হলেই কিন্তু এই গাছগুলো নষ্ট হয়ে যায়। তাই আমাদেরকে একটু বালিযুক্ত মাটি নিতে হবে এবং সেখানে যেখানে রোদ বেশি লাগে সেই জায়গায় আমাদেরকে লাগিয়ে রেখে দিলেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই গরমের সময় ফুল পাওয়া যায়। আর ছাদ বাগান একদম রঙিন হয়ে থাকে, কারণ এই ফুলগুলো অনেক দিন পর্যন্ত কিন্তু গাছে থাকে।
আর তার সঙ্গে রয়েছে হচ্ছে নয়নতারা। নয়নতারা তো মানে অপূর্ব একটা জিনিস, যেটা কিন্তু ছাদ বাগানে সারা বছর ফুল ফুটতে থাকে। আর এই গরমের সময় আসলে কিন্তু একসাথে প্রচুর পরিমাণে গাছে ফুল হয়। আর রয়েছে বিভিন্ন রকম রঙিন রঙিন হচ্ছে পর্তুলিকা, যেটা তো বলার অপেক্ষাই রাখে না। আমার ছাদ বাগান প্রত্যেক বছর রঙিন করে রাখে, সারা গরম জুড়ে, সারা শীত জুড়ে, সরি সারা বর্ষা জুড়ে। তো এরকম গাছ কিন্তু আমরা সহজ সহজ গাছ দিয়ে কিন্তু ছাদ বাগান গরমকালেও সাজিয়ে রাখতে পারি। আর হচ্ছে বিভিন্ন রকমের জবা গাছ, সেটা হচ্ছে দেশি হতে পারে, হাইব্রিড হতে পারে। তো যারা আপনারা নতুন নতুন বাগান করতে চাইছেন বা বাগান করছেন, তাদেরকে আমি বলবো অবশ্যই কিন্তু শুরুর দিকে দেশি গাছ দিয়ে বাগান শুরু করাটাই ভালো। কারণ হাইব্রিড ভ্যারাইটির গাছগুলো কিন্তু সেন্সিটিভ যেহেতু বেশি হয়, ওগুলো কিন্তু একটু উল্টোপাল্টা হলেই গাছ নষ্ট হয়ে যায়। তো প্রথম দিকে যদি বাগান করার ইচ্ছা, বাগান শুরু করছি, তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু দেশি ভ্যারাইটির গাছগুলো আগে তৈরি করতে হবে। এখানে রয়েছে দেখুন কুন্দ ফুলের গাছ, যেটা কিন্তু ঝাঁকে ঝাঁকে বারে বারেই বেল ফুল গাছের মতো ফুল আসতে থাকে। তো এই গাছগুলো ছিল যেহেতু প্যারাপিটের ওপরে, খুব একটা যত্ন হয়নি। আর এই একটা ফুলের গাছ, যেটা কিন্তু এই গরম আসলেই ফুল ফোটে, কিন্তু এই ফুল গাছটার নামটা কি আমার এই মুহূর্তে একদমই মনে নেই, আর কিছুতে এটা মনেও থাকে না। অনেকবার নার্সারি থেকে নাম জেনে এসেছি কিন্তু ভুলে যাই, তো কোথাও একটা লিখে রাখতে হবে। আর হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা, যেটা কিন্তু আমার ছাদ বাগানে এবছর আমি প্রথম লাগিয়েছি। তো তিনটে কালারের ফুল আছে। তো আস্তে আস্তে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নয়নতারা চারা আমি তৈরি করব। কাটিং থেকে চারা তৈরি করছি, বীজ থেকে চারা তৈরি করছি, যাতে পরে আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে এই কালারিং নয়নতারার গাছ থাকে। লাগাতে পারেন এরকম ধরনের দেখুন বেবি সানরোজের গাছ, যেটা কিন্তু এই প্রখর গরমেও দেখুন কি সুন্দর গাছের গ্রোথ, আর তার সঙ্গে কিন্তু গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে। এবং এই গরমে ফুলটা ফুটতে শুরু করলো, সারা বর্ষা জুড়ে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। এবারে চলে আসি বেল ফুল গাছ। তো দেখুন বেল ফুল গাছের ঠিক দুদিন আগে আমি দিয়েছিলাম খাবার, আর সেটা কি খাবার দিয়েছি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তো তারপরে গাছের দেখুন রূপ কীরকম চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, আর গাছে কিন্তু তেমনি ফুলও ফুটতে শুরু করেছে। তো এই গরমে কিন্তু বেল ফুলের গাছ তো আমাদেরকে লাগাতেই হবে, কারণ যেমনি গাছের ফুলের গন্ধ তেমনি হচ্ছে ঝাঁকে ঝাঁকে বারে বারে কিন্তু গাছে ফুল হতে থাকে। এবারে চলে আসি পর্তুলিকার গাছে। যদি আমরা একসাথে প্রচুর পরিমাণে ফুল চাই, সেক্ষেত্রে কিন্তু গাছ আমাদেরকে পিঞ্চিং করে করে গাছগুলোকে ঝাঁকড়া তৈরি করতে হবে, যেটা কিন্তু আমি দেখুন এই জায়গাটা, এই টবটার মধ্যে কিন্তু আমি ঝাঁকড়া তৈরি করেছি এবং গাছটা কিন্তু একটা সাইজে রেখেছি। এইটার মধ্যে আমি একদম একসাথে ফুলটা নেব। তো দেখুন এই গাছটা ছোটোর মধ্যে কীরকম ঝাঁকড়া হয়েছে। তো আমরা যদি গাছ প্রচুর ঝাঁকড়া করতে চাই আর গাছে যদি একসঙ্গে ফুল চাই, তাহলে কিন্তু আমাদেরকে পিঞ্চিংটা ঠিক সেভাবেই কাট করতে হবে, যাতে গাছে একসাথে ফুল আসে এবং প্রচুর পরিমাণে যাতে গাছে ডালপালা হয়। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, আর যেটা আমি পিঞ্চিং করিনি সেই গাছটা কেমন হয়েছে সেটাও কিন্তু এক্ষুনি আপনাদেরকে দেখাবো। তো যেহেতু শুরুর দিকের গাছ ছিল সেই জন্য আমি কোনো রকম পিঞ্চিং বা কিছু করিনি। তো এখন যেহেতু পর্তুলিকার ফুল বিভিন্ন রঙের বিভিন্ন জায়গায় ফুটতে শুরু করেছে। তো এই গাছগুলো আমি অত তাড়াতাড়ি ফুল নেব না, গাছগুলোকে আগে খুব সুন্দর তৈরি করব, তারপরে গাছে আমি একসাথে ফুল নেব। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আমি প্রতিদিন যেই ডগাটা বেড়ে যাচ্ছে সেই ডগাটাকে পিঞ্চিং করে দিচ্ছি, যাতে গাছটা সাইজে ছোট থাকে এবং যাতে প্রচুর ঝাঁকড়া হয়। তো এরকমভাবে কিন্তু গাছ আমাদেরকে সুন্দর করতে হলে এভাবে গাছের এই জিনিসটা কিন্তু অবশ্যই করতে হবে। আর এইদিকের পর্তুলিকাগুলো দেখুন, এগুলো যেহেতু কোনো রকম পিঞ্চিং করিনি, কিচ্ছু করিনি, তো সেই জন্য এগুলোর ডালপালা দেখুন বড় বড় হয়ে গেছে। আর গাছের কিন্তু সৌন্দর্যটা কিন্তু অতটাও ঠিক নেই। তো সেই জন্য গাছ আমরা যদি খুব সুন্দর করতে চাই তাহলে ছোটোবেলা থেকেই গাছকে আমাদেরকে কিন্তু পিঞ্চিং করে করে গাছটাকে একটা সুন্দর শেপে দিতে হবে, তাহলে কিন্তু গাছে একসাথে প্রচুর পরিমাণে আমরা তখন ফুলটাও পাবো। এখানে যেমন মাঝে মাঝে থেকে থেকে ফুল হচ্ছে, কিছু ফুল ফুটছে, আবার কিছু ফুল আবার নতুন করে গাছে আবার ডগা পাতা ছাড়ছে, সেখান থেকে আবার নতুন করে ফুল হবে। তো এরকমভাবে কিন্তু আমাদেরকে গাছকে সুন্দর করতে হবে। আরেকটা হচ্ছে যদি গাছ আমরা অনেক দিন বাঁচিয়ে রাখতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে গাছে বীজ তৈরি হতে দেওয়া যাবে না, তাহলে গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে আমাদের কাছে। যেমন আমার পিটুনিয়াটা এখনও পর্যন্ত যেরকম কি সুন্দর ফুল দিচ্ছে। এবারে চলে আসি ছাদ বাগানে আমাদের মাঝে মাঝে দড়ির দরকার হয়, কারণ হচ্ছে আমরা যেহেতু সবজি গাছ করি, লতানো গাছ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক দড়িও আমাদের দরকার হয়। তো আমি দেখুন নিয়ে চলে এসেছি সুতির কাপড়, আর যেটা হচ্ছে বাড়ির ফেলে দেওয়া জিনিস, সেটাই দেখুন আমি এটাকে কাজে লাগিয়ে দড়ি কিভাবে বানাই। কারণ এই সময় যেহেতু লতানো গাছ অনেক বেশি আমি তৈরি করেছি, এখন দড়ি দেওয়ার দরকার আছে। তো আমি এইরকমভাবে দেখুন দড়ির মতো ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি, নিয়ে এবার একটু পা দিয়ে চেপে আর হাত দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে যেমন দড়ি পাকায় সেমনি করে এগুলোকে একটু পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে নিয়ে দুদিকে দুটো গিট মেরে দিলেই কিন্তু পাকটা কিন্তু একদম থেকে যাবে। তো এটা দিয়েই দেখুন আমি কি সুন্দর দড়ির মতো করে দিয়েছি। যেখানে যেখানে আমার লতানো গাছ আছে সেই জায়গায় দেখুন কেউ একদম মনে হচ্ছে যেন দড়ি দিয়েই কিন্তু এটা বাঁধা রয়েছে। তো এইভাবে কিন্তু আমরা দড়ি বানাতে পারি, যেটা কিন্তু আমাদের বাইরে থেকে কোনো রকম নেট বা কিছু কেনার দরকার নেই। আমরা কিন্তু এইভাবে সুতির কাপড় দিয়ে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এরকম দড়ি বানিয়ে দিতে পারি। তো এটা যেমন করেছি, এর সাথে সাথে নিচেও অনেকটা করেছি। তো ওটা আমি আরেকদিন আপনাদের সাথে দেখাবো যে কিভাবে সেখানেও আমি এরকম কাপড় ছেঁড়া দিয়ে, সুতির কাপড় দিয়ে আমি কি সুন্দর নেট তৈরি করেছি। আর এদিকে হচ্ছে এবার দেখুন বেলফুল গাছে কীরকম বেলফুল ফুটতে শুরু করেছে। তো এই প্রখর গরমে আমরা কিন্তু এই সমস্ত সাধারণ গাছ দিয়ে কিন্তু আমাদের ছাদ বাগানটা ফুলে ফুলে ভরিয়ে রাখতে পারি এবং সুগন্ধেও ভরিয়ে রাখতে পারি। এই বেলফুলের গন্ধ এতটাই সুন্দর যে ঘরের মধ্যে রেখে দিলেও কিন্তু ফুলটা 2-3 দিন জলে যদি ভিজিয়ে রাখি 2-3 দিন থাকবে এবং খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। আর যেহেতু রাতে আমি ছাদে আসি তো তখনও কিন্তু ভীষণ সুন্দর ছাদ বাগানে এত সুন্দর বেলফুলের গন্ধ ছাড়ে যে কী বলবো। তো সহজে কাটিং থেকে তৈরি করা যায় এই সমস্ত গাছ যেগুলো আপনাদেরকে দেখালাম। তো এই গাছগুলো আমরা যদি যেখানেই পাবো একটা কাটিং জোগাড় করতে পারলে বা একবার আমরা নার্সারি থেকে একটা গাছ কিনে কিন্তু এই গরমে কিন্তু এই গাছগুলো আমরা বসিয়ে আমাদের ছাদ বাগান একদম আলো করে রাখতে পারি। আর তার সাথে সাথে আমাদের কিন্তু ঠাকুরের পুজোর কাজেও কিন্তু আমরা খুব সহজে এই ফুলগুলো কিন্তু ব্যবহার করতে পারি।